প্রিয় ভাইরা আমার,
তাড়াশ ডিগ্রী কলেজ মাঠে বিএনপির শেষ মুহূর্তে নির্বাচনী সভা। তাড়াশ প্রতিনিধি শাহ আলমের পাঠানো তথ্যচিত্র এবং ভিডিও প্রতিবেদন।
ফসলকে আমরা ঘরে তুলেছি ভাই, আন্দোলনের ফসল কিন্তু আমরা ঘরে তুলি নাই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সিরাজগঞ্জের তাড়াশ উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। আটই ফেব্রুয়ারি বিকেলে উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামা আফসার আলীর সভাপতিত্বে তাড়াশ ডিগ্রী কলেজ মাঠে এই জনসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু।
কথা বলবো, গত পাঁচ তারিখে সারা বাংলাদেশে কি হয়েছে জানি না, আমরা তাড়াশ উপজেলা বিএনপি আপনাদের ব্যবসায়ী ভাই সহ তাড়াশের হিন্দু ভাইদের সহ সকল মানুষকে আমরা সেভ করেছি। আমরা কারো কোনো ক্ষতি হতে দেই নাই।
এ সময় বক্তাগণ সিরাজগঞ্জ তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী ভিপি আইনুল হককে বিজয়ী নিশ্চিত করে তারেক রহমানের হাতকে আরও শক্তিশালী করার আহ্বান জানান।
আপনারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে যান, কোনো সমস্যা হলে আমাদের বলবেন, আমরা সেটা দেখব ইনশাআল্লাহ। গর্বের সঙ্গে বলতে পারি,
বিশাল জনসভায় উপস্থিত জনতার কাছে বক্তাগণ বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষের প্রতীকে ভোট প্রার্থনা করেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন তাড়াশ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক আমিনুর রহমান টুটুল ও পৌর বিএনপির সদস্য সচিব আব্দুল বারিক খন্দকার।
এই জন্য আমি তাড়াশ উপজেলা বিএনপির পক্ষ থেকে আজকে আপনাদের কাছে দাবি করব, আপনারা যারা আওয়ামী লীগের ভাইরা রয়েছেন তাদের কাছে দাবি করব, সর্বস্তরের মানুষের কাছে দাবি করব, আপনারা আমাদের প্রার্থীকে, ধানের শীষের প্রার্থীকে আপনারা ভোট দেন। তাড়াশের উন্নয়নের স্বার্থে, তাড়াশের রায়গঞ্জ সলঙ্গার উন্নয়নের স্বার্থে আপনারা আমাদের প্রার্থী ভিপি আইনুল হককে ভোট দিয়ে জয়যুক্ত করুন। ভিপি আইনুল হক একজন অত্যন্ত ভালো মানুষ, ত্যাগী রাজনীতিবিদ এবং বারবার সে জেল খেটেছে, বারবার তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে অনেক মামলা এবং মোকদ্দমা দেওয়া হয়েছে। এই জন্য আমি মনে করি তারেক রহমান আমাদের প্রার্থী বাছাই করতে ভুল করে নাই, একজন সঠিক নেতাকেই তারেক রহমান আপনাদের মাঝে ধানের শীষের প্রার্থী হিসেবে দিয়েছে।